Verified 5 videos, and here's what we can say about them.
Manchester এয়ারপোর্টে দুজন যাত্রীকে তাদের মায়ের সামনেই অ্যাটাক করা হয় এবং এই খবরটি বা এই ভিডিওটি যখন ছড়িয়ে পড়ে পুরো ব্রিটেনেই ক্ষোভের সঞ্চার হয়েছে। একজন পুলিশ অফিসারকে সাসপেন্ড করা হয়েছে। তবে আজকে গতকালকেই নতুন একটি ভিডিও যেটা ইভিনিং স্ট্যান্ডার্ড প্রকাশ করেছে, এই ভিডিওটি সম্ভবত যেখানে ঘটনা ঘটেছে সেই এয়ারপোর্টের টার্মিনাল 2-র একটি সিসিটিভির ফুটেজ। সেই ফুটেজে দেখা যায় যে পুলিশ প্রথমে গিয়ে যাকে আটক করার তাকে আটক করার জন্য ধরে, কিন্তু পরক্ষণেই দেখা যায় যে এখানে যে দুই ভাই, যে দুজন ছিলেন তারা দুজনেই পুলিশের উপরে হামলা করেন এবং পুলিশকে উপর্যুপরি এখানে যে তিনজন পুলিশ রয়েছেন তিনজন পুলিশকেই তারা দুজন উপর্যুপরি অ্যাটাক করতে থাকেন এবং এতে কিন্তু এই পুলিশ অফিসাররা প্রায় মাটিতে লুটিয়ে পড়েন। মানে প্রথম কিন্তু আঘাতটি সেই দুজনের পক্ষ থেকেই এসেছে। পুলিশ তাদেরকে একজনকে অ্যারেস্ট করতে যায়, কিন্তু দেখা যায় যে দুজনেই পুলিশের উপরে অ্যাটাক করেন এবং পুলিশকে উপর্যুপরি পাঞ্চ করতে থাকেন এবং মেরে তিনজন পুলিশকেই মাটিতে ফেলে দেন। তারপরেই কিন্তু পুলিশ প্রথমজনকে টিজার নিক্ষেপ করে তাকে মাটিতে ফেলে দেয় এবং দ্বিতীয় জনকেও পরে টিজার করে নিক্ষেপ করে মাটিতে ফেলে দেয়। প্রথম অংশটুকু কিন্তু আসলে প্রথম মানুষজন দেখেননি, দ্বিতীয় অংশটুকু দেখেছেন যে পুলিশ তাদেরকে মাটিতে ফেলে তারপরে আটক করার আগে পুলিশ আবার সেই দুজনকেই পা দিয়ে একজনের মাথার মধ্যে আঘাত করে এবং আরেকজনকে পা দিয়ে মাটিতে শুয়ে ফেলে পা দিয়ে ধাক্কা দিয়ে। তো এইটুকু যখন প্রকাশ পেয়েছে তখন মানুষ এক ধরনের ক্ষোভ সঞ্চার হয়েছিল। এখনও আন্দোলন চলছে সেই সব এলাকায় পুলিশের ভূমিকা নিয়ে। তবে পুলিশ বলছিল যে ঘটনাটি পুলিশের উপরে আগে আগে আঘাত হয়েছে, এটা পুলিশ শুরু থেকেই বলছিল। এবং এই যে সিসিটিভি ফুটেজ যেটা প্রকাশ পেয়েছে সেই সিসিটিভির ফুটেজে কিন্তু একই কথারই প্রমাণ দেয়। তো একজন পুলিশ অফিসার এখনও সাসপেন্ড রয়েছেন, তার ব্যাপারে তাকে আপাতত ডিউটি থেকে অফ রাখা হয়েছে। এটি তদন্ত চলছে, তদন্তের পরে আমরা আসলে বুঝতে পারবো যে এখানে মূল ঘটনা কি ঘটেছে। এছাড়া যে দুজনকে আটক করা হয়েছিল তাদেরকে আপাতত বেইলে ছাড়া হয়েছে এবং সেই পরিবারের পক্ষ থেকেও সবাইকে অনুরোধ জানানো হচ্ছে যাতে কোনো ধরনের আন্দোলন সংগ্রাম এগুলো না করেন, সহিংস আন্দোলনের দিকে যাতে কেউ না যান, সবাইকেই বাসায় ফিরে যাওয়ার অনুরোধও করেছেন তারা। A S M Masum, Runner TV, London.